নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ পুঁই শাকের ঘন্ট। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো পুঁই শাকের ঘন্ট, আর তার সাথে থাকবে একটি বিশেষ মশলা। দেখুন, এখানে আমি পুঁই শাক, পটল, কুমড়ো, আলু আর ঝিঙে নিয়েছি। এখানে কিন্তু আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন বেগুন অ্যাড করতে পারেন বা আপনাদের পছন্দ মতো চিচিঙ্গে এই সব সবজিগুলিও অ্যাড করতে পারেন। এখানে আমি সবজিগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে ভালো করে একটা ঝুড়িয়ে ঝুড়িতে জল ঝরিয়ে রেখে দিয়েছি, যাতে রান্না করতে আমার সুবিধা হয়। এবার দেখুন, একটা মশলা তৈরি করে নেব। তার জন্য যে মশলাটা বলেছিলাম আমি, যে বিশেষ একটি মশলার ব্যবহার করব এই রান্নায়, তার জন্য নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ ধনে, গোটা ধনে, আর হাফ চামচের মতো জিরে, গোটা জিরে। এগুলো একটু আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি, আর ড্রাই রোস্ট করে নেওয়ার পরে আমি এটাকে গুঁড়িয়ে নেব। এবার চলে যাই চলুন সরাসরি রান্নায়। সর্ষের তেল গরম হতে দিয়েছি। এখানে তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিয়েছি। পাঁচ ফোড়ন দিলাম। এই রান্নায় কিন্তু পাঁচ ফোড়ন দিলেই বেশি ভালো লাগবে। আর দিয়েছি কাঁচা লঙ্কায় শুকিয়ে গেছে সেই লঙ্কাগুলো। আপনাদের কাছে যদি শুকনো লঙ্কা থাকে তাহলে শুকনো লঙ্কা দেবেন, তাহলে সুন্দর একটা গন্ধ আসে। আমার কাছে শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছিলো, তাই কাঁচা লঙ্কা শুকিয়ে গেছিলো, সেগুলোকেই গন্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি। এবার যে শক্ত সবজিগুলো, মানে ঝিঙে আর পুঁই শাক বাদ দিয়ে আমি পটল, আলু আর কুমড়োটাকে এর সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরেই আমি পুঁই শাক আর ঝিঙেটাকে দেব। যদি এর সঙ্গে দিয়ে দিই তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে আর এগুলোকে ভালো করে ভাজা যাবে না। এগুলো যেহেতু শক্ত সবজি, তাই একটু আগে থেকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলে তাহলে রান্নাটা বেশি ভালো হয়। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে আমি ঝিঙেটাকেও দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, ঝিঙেটাও যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তবে ঝিঙেতে কিন্তু জল বেরোয়, তাই অবশ্যই ঝিঙে আর পুঁই শাকটা একটু পরের দিকে দেবেন, কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। আর পুঁই শাকগুলো কিন্তু খুবই কচি ছিল, একদম কচি ছোট্ট পুঁই শাকের গাছগুলো থেকেই আমি নিয়েছি পুঁই শাকটা রান্না করার জন্য। আপনারা যদি শক্ত ডাঁটিওয়ালা পুঁই শাক নেন তাহলে ডাঁটিগুলো এই সবজির সাথে ভেজে নেবেন, তাহলে খুব সহজেই ডাঁটিগুলো সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে।
আর দেখুন ডাঁটিগুলো আমি একটু দেখিয়ে দিলাম, খুব নরম। এবার এটাকে একসঙ্গে নাড়াচাড়া করতে থাকবো। সবসময়তে একঘেয়েমি রান্না খেতে না ভালো লাগলে, ঝোল ঝাল খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু পুঁই শাকের ঘন্ট বানিয়ে খেতে পারেন। আর পুঁই শাকের ঘন্ট তো আমরা সকলেই বানাই, তবে এক একজন এক এক রকমভাবে বানাই। আর এইভাবে কিন্তু বানিয়ে আপনারা মাছের মাথা দিয়েও বানাতে পারেন, তাহলেও খেতে কিন্তু এটা অত্যন্ত টেস্টি হয়। কিন্তু আমি যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই কোনো রকম মাছের মাথা বা অন্য কিছুর ব্যবহার করছি না। দেখুন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো আর হলুদটাকেও দিয়ে দিলাম। এগুলো সব কিছুই আমি আমার রান্না পরিমাণ মতো নিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই দেখুন একদম নরম হয়ে গেছে সবজিগুলো আর অনেকটাই কমে গেছে। আর এবার একটা মশলা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, সেগুলোকে বেটে রেখেছিলাম। এবার সেটাকেও দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। আর যে একটুখানি জিরের গুঁড়ো এতে আমি দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি জিরের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু ভাজা মশলায় জিরে ব্যবহার করেছি তাই খুবই সামান্য দিলাম। এবার খুব সুন্দর করে মিশে গেছে, দেখুন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বাটি ধোয়া, মশলার বাটি ধোয়া একটু জল এতে দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ সবজিগুলো অর্ধেক সেদ্ধ কিন্তু হয়ে এসেছে। এই মশলার বাটি ধোয়া জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট অপেক্ষা করলাম। আর দেখুন তারপর ঢাকনাটা খুলে নিলাম আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় শেষের দিকে রান্না। তাই এই সময়তে একটু চিনির ব্যবহার আমি করে নেব, কারণ এই সব রান্নাগুলোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। তাই চিনিটা দিয়ে আর আরও দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু তিনটে, সেগুলো দিয়ে একটু মেশা মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম। আর এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দেখুন যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দিলাম। এবার এটা পরিমাণ বুঝে দেবেন, যতটা রান্না আপনারা করবেন সেই বুঝে দেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু নিরামিষ পুঁই শাকের ঘন্ট একেবারেই তৈরি। সবসময় কিন্তু মাছের মাথা দিয়ে না করলেও এইভাবে করে দেখবেন, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনাদের কেমন লাগছে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে আমার সাথে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো।